এ বেটা রমজান।
কিতা বা চাচা?
কই গেলে তুই? কোন বেলা তুই তোর পাই না।
লাইন মারতাম বা।
কিতা? তে কে লাইন মারতে বেটা গুলামের বুয়া?
থুকু, থুকু। চাচা, কারেন্টের লাইন মারতাম।
এই বেটা। লাইন মারতায়। তোর লগে বাড়িতে একটা কামলা কে লাইন মারতে বেটা?
ও চাচা, বুঝছো না বা।
কিতা?
আমি কারেন্টের লাইন মারতাম বা।
ও, তে আমি হুনতে ভুল করছি। আচ্ছা, হুন। ওর ইয়র হেলালের দোকানো যাইতাম অইবো। 3 মাসের টেকা তার টাইম রইছে। এ সুদও দেয় না, আসলও দেয় না। আইজ তার অনো যাইতাম অইবো। তুই গিয়া তা গরুর তা সব বান্ধে রেডি, আমি বাড়ি আইরাম করতে কি।
আচ্ছা, টেকা দিত না, চাচা, খালি আমার উপরে দায়িত্ব দিবা, পাঠাইলেই মা লাগবে, আল্লাহ, টেকা দিত না।
শেষ দিবে তোর। এ বেটা রে বড় জ্বালার মাঝে আছি। এ রমজান। ওরে বেটা।
আচ্ছা, আইছি।
চলো, চলো, যাই কি দে।
বাবা, চাচা, বাইরে রোদ, ছাতিটা টাঙ্গাইলে।
ছাতি টাঙ্গাইলে জুতা লই দিতে আমার।
ডিসপ্লে চেঞ্জ হয়ে যাব।
চোখ কানা হরে আসছিল। চোখে দেখে না রে, এই গুরু বড় ঝামেলাত আছিল। গাঁওর ফুয়া ভালা আছে। চলো, ইগু 3 মাসের লাভ দেয় না। এটা আসলে সব রইছে। ভালা, দিব। সরকার। তালা মারিয়া তুই রস দিল। চুর আছে নি এই এলাকাত?
না বা, বাবা, তোমার যে টেকা, দুটো কেউ নেই কি?
হয়।
কথা লইয়া।
জমিনো গাছ বাঁচাইছত পানি ভাই?
বাঁচাইছি ভাই, তা হাইব্রিডের বাদার। গাছ উঠি যায় ফট করি।
এই বেটা, সুন্দর করে বাস। কামও ছিল না। টেকা কম দিবে ভাই।
টেকা দিমুনে। এই, করো না।
দেখ, ধান খাইলা রে ভাই, আলি উলি ফালাইছো, ফালাইয়া আমার আইল নষ্ট করি ফালা। হবু আরে গিয়া আবার দোকানো পাইতাম নাই। তুই হলে আস্তা দিন খালি অবাই ঘুরস আর হবাই ঘুরস। কামের জিনিসে তুমি যাও না।
ও চাচা।
এবার পিছে দিবা কিতা?
চাচা, একটা কথা কইতাম রে বা।
কিতা?
তুমি যে ব্যবসা করো না নি, ইতা ব্যবসা না নি, যে টেকা রে বা।
ছাত্রীটা না, রোদ, রোদ লাগে, রোদ লাগে। এরপরে ক, কিতা কইছলে ক?
তুমি যে ব্যবসা করো না নি, ইতা ব্যবসা যে টেকা রে বা, আমি না নি বাদ গিয়া ওটা ব্যবসা করমু।
মাইগে মাই, লোভ লাগি গেছে না নি? আমার তো দন দেখে তোমার লোভ লাগি গেছে। আর সোনের ঘরে থাইকা, তাই না বিল্ডিং এর স্বপ্ন দেখে। তোমার এত এক্সেস বেশি মাতলে আমার বিরক্ত লাগে। রমজানটা ধরতাম অইব।
তুমি রে ভাই, খালি কথায় কথায় মারো।
এটা দোকান তো খোলা আছে। কিতা ওটা? রমজান বেটা, ভালা আছো নি বাবা?
কিতা ওটা, চাচা, ভালা নি?
ওই ভালাই। ইয়ো, মাত দে।
কিতা রমজান ভাই?
3 মাস অই গেছে। আমার চাচার টেকা কই?
ইয়া।
সুদ স, সুদ স। তা মাতস না রে।
Tax, tax, tax ও।
ও আচ্ছা।
এ বেটা, তো ট্যাক্স কিতা রে? ট্যাক্স কিতা? লাভের টেকা 3 মাসের বাড়ি গেছে। তান দোকানো তো মোটামুটি মালও আছে, বেচা কিনা ভালা অয়।
ও চাচা, আমি ট্যাক্স কই কিতার লাগি? আশেপাশে মানষে বুঝবো আমরা সুদ খাই, ইতা বুঝারাম না, বুঝছো না নি?
ও, ঠিক আছে।
আচ্ছা, যা, করাম। এই, সুদের টেকা দে, সুদের টেকা দে।
ও চাচা, আমি তো টেকা মিলাইতাম পারছি না রে বা। কয়দিন পরে দেই তো।
এ কথা কইলে বাবা, অখন আমি মানতাম নায়। কারণ অইলে তুমি আমারে পাঁচবার ঘুরাই লিছো, আমি মানতাম নায়। তুমি আজকে আমার টেকা দেও। এ বেটা মাত, তাড়াতাড়ি করিস না, টেকা ল। আমি আর
টেকা কোন সময় দিবি? ও ক্যাশ আছে, আতাইলা, আতাইলা।
না, টেকা এখন নাই।
তে তুমি এক কাম করো, আমি তোমারে আর সুযোগ দিতাম নায়, বারবার আমি সুযোগ দেই না মানষরে। আর তোমার লেনদেনও খুব খারাপ।
ওই বা, যে খারাপ ভাই, টেকা
ভালা নায়। তুমি বিকালে আমার বাড়িত টেকা লইয়া যাইবা হকলটি, আমি আর অপেক্ষা করতাম নায়, তাড়াতাড়ি লইয়া আও। আমি আর, এই চল রমজান।
ও চাচা, কলা বা, তুমি বা কলা বালা পাও।
লইয়া আয়।
Oh my God!
এ রমজান, ইগু আমার ফুরির লাগি রইছে রে বা।
তোর বেটা, তোর ফুরির বাচ্চা বয়সের। দুদিন পরে খাইতার বা, আমার চাচা বুড়া মানুষ মরি যাইবো, খাইয়া মরুক দে। আর টেকা বিকালে।
রমজানে কিতা করলো? আচ্ছা রে বা, মনে যেটা কয় ওটা করিলে, গলাত ফাড়া মারি দিন টেকা নিতে গেছে, আরে সুদর টেকা।
চাচারে দেখি আমি লুকাইয়া থাকি, চাচা দেখি আমার সামনে। লগে শয়তান তো আছে, আমি এখন লুকানি লাগবো।
বাসা দিতাম ঠিক মতো।
হয়, হয়।
ঠিক মতো বাসা দিলে এটা হইতো না।
আবার ও রবিউলের বাড়িতে যাওয়া লাগবো বিকালে, বিকাল 4টে টাকা আনতে হইবে।
দাদা, ও বাবা।
কিতা বস হাতি?
পাওনাদার মনে পাইছি বা।
ওরে পাওনাদার, আমার একটা ফোন আইছে রে বেটা রে।
ও চাচা।
তোর চাচা আমার আসাই তো।
দেখছিলাম বা।
এই বেটা, খালি ভাই চাচি, কিতা হইছে? সাথী লো।
না বা, দেখছিলাম রে বা।
আরে, তার বাড়িত যাইমু, আর দেখা লাগতো না রাস্তাত। এ বেটা, দূর বেলা গাড়ি পাইবি নি বেটা। আর হুন, চাচার কতই লগিয়া এবার পাক্কা ধন সম্পদ যাই আছে আমার। তো না রে বাবা, না সেমা আছে রে বাবা। ওই গরু এবার কুরবানির সামনে, ও দোকানদারে যদি টেকা দিলায়, আর টেকা আইনা এবার চাইরটা গরু কিনি, কিনে আস্তা গাঁওরে বাটি।
ও মাই গড! ও চাচা।
হুন তো আমার কথা হুন। কেউ মিটিতে না, তোর ভালো লাগে, তুই এখন আচ্ছা, টেকা কিতা কম আছে নি? দিলেই মনে।
ও চাচা, হুনলাম নু সুদের টিয়া দিয়া কুরবানি দিলে কুরবানি অয় না বা। মুল্লারা নু কয়।
তা কানো দিস না তুই। বুঝছো, যখন চলো দেখ গাড়ি একটা
এ আর তোমার বুঝ রে বা, আমি তো বুঝি না।
ও দেখ, আর একটা, আর। ওকে সিগন্যাল this.
দিছি বা।
এ বেটা, আমার একটা গান মনে হইছে।
কও চাই।
ওটার দিকে কইতাম নি?
গাইলাও।
সুদখুর চাচা যায় রে, সুদখুর চাচা যায়, এই সুদখুর চাচা যায় রে, সুদখুর চাচা যায়, এই সুদখুর চাচা যায় রে, সুদখুর চাচা যায়।
ও চাচা, ও তো না বাপ, জুটা ফুলাইনতে তোমারে সুদখুর কইলায়।
থাকবে ভাই।
ও খবিসের খবিস গুলো।
তোর বাপের নাম কিতা জিগাইস? তোর বাপের নাম জিগাইবে, আইজ বাড়িত গিয়া তার বিচার দিয়ে, বুঝছস নি? তার ফোন তো বিয়াদব হয়ে গেছে।
এই, তুই আমার চাচারে কিতা করে?
কইমু তো, এলে কি তুই যে সুদখুর তো সুদখুর।
তোর লগে লগে ঠিক করিস, আলা বাপ জোর।
খেমতা দে কিতা করবে আমারে, সুদখুর তো সুদখুর, যা।
যা,
যা। সুদখুরের চাচা আমারেও নাই এর কুদায়, তার সাহস কত বড় দেখছো নি বা? এই বেটা, তুই বেটা আর ইয়া করস।
ও চাচা, ও তো রবুলের বাইরে দেখা যায়।
ও লাল গেঞ্জি জোড়া নি?
ও, তাতারে বিচার দিলে এ টেকা দে নাই, বাকি থাই।
চল, চল, তারা জিজ্ঞেস দে। এ বেটা নি ভাই?
ও, এই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছেন না?
এ বেটা তো কত ভালা মানুষ, আমি জানতাম যে ও রবিউলে কিতার লাগি এই আমার টেকা দিন গেল।
এই,
কোন রবিউল ভাই?
তোর ভাই রবিউল।
কিতা করছে?
চাচাতে টেকা আনছে।
হাছা নি?
ও টেকা কই বালা মাইনষর লান দিলে তোর ডেট কিন্তু গেছে গি। এসে কিন্তু গেছে দেখবি তোর আর বিটা ধরিলিমু।
আচ্ছা ভাই সাহেব, হুনো, হুনো। আমার ভাইরে কইমুনে টেকা দিলাইতো না, আমার একটা দরকার আছিল, কইতাম নি আমি?
কিতা?
কিতা?
চাচা, আমার তো আর টেকা দিবায় নি, তো অভাব আছে।
টেকা লাগলে?
জি অয়।
ও।
টেকা দেন নীতি, 1500।
দিমুনে।
চাচা দিব বা।
সমস্যা নাই, দিমুনে।
তে তুমি ইয়ে করিও, তোমার ভাইরে কইও বিকালে আমার টেকা গুন দিত। আর তুমি যাইও, দিমুনে চাচা।
দিবায় তো, চাচা?
ভাই, ভাই।
আচ্ছা, খুশি হইলাম, কইমু চাচা, ভাইরে কইমু।
ওকে, ওকে।
আর কই তোর ভাইরে?
আচ্ছা, ঠিক আছে।
ভাইয়ের ব্যবহার কত সুন্দর।
ভালা অইছে। ভাই সাবর কথা কওয়ায় আমারও তোরা লাভ অইছে। আমি তোরা অভাবো আছলাম, অখন আমিও তোরা টেকা পাইমু। আচ্ছা, ঠিক আছে, যাইগি।
ইয়া আল্লাহ, এই যে বিষয় লিয়া আবার খুলিয়া দিয়ে গেছে। আল্লাহ আনাইছে বাড়ি। এই বেটা, ভালা কথা মনে হইছে। মিয়া সাহেব দাওয়াত দিছলে। কইলো না শুক্রবার আমার বাড়িত মিলাদ পড়াইতাম।
ও চাচা, আমার খেয়াল নাই রে বা। আমি অখন দিলাইমু নে বা, তুমি বাড়িত যাও, আমি মিয়া সাবরে লইয়া আরাম।
তুই হকল সময় খালি অতাও করো।
কইছি, মিয়া সাবর যদি মনে না থাকে।
চল, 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 গিয়া ফসলে কই দিস।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালা আছেন?
জি, ভালা। আপনি ভালা আছেন নি?
হুজুর, ও বাবার ঘর, চাচা, হুজুর আইছে।
ওদিকে আইনি ঘর।
ও চাচা, কয় দিন গেল রে বাবা?
কিতা বেটা? কিতা লেখা?
চাচা, আইছে হুজুর।
আইছে নি?
হ্যাঁ।
ও আচ্ছা, তে আমি বা টুপি খান নাই, দেখিয়া বইতে পারি। দাদা, হুজুর।
বইছি, বইছি।
ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম।
তে ভাই সাহেব, শুরু করি দেই।
জি, জি, কইলেন, আরম্ভ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহ।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া। আমিন।
এড়া, তা প্লেট প্লেট আনা ফেলতে। মেসা করে তারা হয়েছে, খেয়ে তোমার খালি হাতে যায় না। হ্যাঁ, ভালো মতো সুন্দর করে খাওয়াইস।
ওয়াও, আলহামদুলিল্লাহ। তে বিসমিল্লাহ বলে শুরু করে দেউক্কা।
শুরু করে দিতাম নি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তায় ভালা।
দাওয়াত খাইতে আইছইন নি?
জি, জি, দাওয়াত খাই।
তে খাইলাইন? কিতা অইছে হুজুর?
না, খানিত তো একটা গন্ধ করে।
হুজুর, জি। কিওর গন্ধ পাইন?
কেমন জানি একটা পায়খানার বা গন্ধ হয়।
ও, একটা কথা কইতাম আছলাম হুজুর।
জি, শুনছি।
জানইন নি একটা কথা?
জি না, জানলাম না।
আপনে যে বাড়িত খানিত আইছইন না, সুদখুরর বাড়িও।
নাউজুবিল্লাহি জালিমিন।
Oh yes.
ইটা কিতা কইলা? সুদখুরর বাড়িত আমি খাই না, ইটা তো আগে কইতা আছলা।
না ভাই, না, আইবো।
ও চাচা, হুজুর দি যাই কিবা? ও হুজুর, খামো।
Oh my God!
Lorry
কিতা, কিতা লাগে হুজুর যাই কি? হ্যাঁ? কি হইছে? ও হুজুর, উবা, উবা। ও হুজুর, কিতা সমস্যা? আপনে যাইন গি কেনে না খাইয়া? কারণ কিতা?
আমি তো লাস্টে বুঝছি এটা সুদখোরর বাড়ি, আমি সুদখোরর খাই না।
এ কিতা হয়? সুদখোর আমি খাই না তো।
কিতা খায়?
সুদখোর কিতা?
আমি সুদখোরর বাড়িত খাই না। সুদ যারা দেয় তারাও গুনাহগার, যারা নেয় তারাও গুনাহগার। এই বাড়িত আমি খাইতাম না, আমারে আরো বালা কিছু দিলে আমি খাইতাম না। আল্লাহ কইছইন, যারা সুদ খায় তারাও গুনাহগার, যারা সুদ নেয় তারাও গুনাহগার, যারা সহযোগিতা করে তারাও গুনাহগার। বুঝছইন নি? এই সুদ খানি ছাড়ি দেইন, এখন না বালা আছে হালাল করিয়া খাইন, আর আরাম পাইবা। আমি সুদ যারা খায় তারার বাড়িত খাই না, বুঝছইন নি?
এ কিতা হয়?
হুজুর, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনে হাছা কথা কইছইন।
জি।
আমিও চাচার গেছেও টেকার লাগি আইছলাম।
জি, জি।
অখন আপনার কথা হুনিয়া আমার চোখ খুলি গেছে, আমি আর টেকা টুকা নিতাম নায়। আর চাচা, আপনারেও কইয়া যাই, আপনে সুদ টুদ খাইন না, এখনো দিন আছে, ভালা অই যাইন। আর যদি ভালা না অইন, তে আল্লায় দিব নে। চাচা, হুজুর চলইন, আসসালামু আলাইকুম।
এইবার টাকাও যাইতো না।
চাচা।
সব গেল গি।
সব গেল গি বা। আর হুজুরে যে কথা কইছে, আমারও হিসাবে লয়। আসলে সুদ খাওয়া আর সুদ দেওয়া দুটোই অপরাধ। আমি মনে মনে ভাবছিলাম আপনার লান ব্যবসা করুম, বাদ দেই ব্যবসা, সুদের পক্ষে আমি নাই, আজ থেকে সুদের বিপক্ষে। আর আপনার সার্কি থইয়া গেলাম, ও আপনার সার্কি।
হায় হায় রে, সব গেল গি। কিতা করতাম এই ধন সম্পদ দিয়া? ওহ, মিয়া সাবরে যদি চাইরটা ডাইল ভাত না খাওয়াইতাম পারি, তে দুইটা তাইকা মরা বালা। আর সেটা যে কইছিল, আর কার দেখা দেখি যে সুদ খানি শিখছিলাম, আজকের থেকে তোবা করলাম, তোবা, তোবা, তোবা। আল্লাহ, আমারে আর তুমি সুদের পথে নিও না রে আল্লাহ। তুমি আমারে সব তার থেকে মাফ করিয়া দাও, আমি আর সুদ খাইতাম না।